আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি প্রথমপত্র বিষয়ের উপর একশো মার্কের একটি মডেল সাজেশন প্রশ্ন এখন আমি উপস্থাপন করব। সাজেশন আকারে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মডেল। আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রশ্নের ভিতরে কী কী আছে, কোনটা কোনটা আসছে ভালো করে দেখে প্রত্যেকটা প্রশ্ন প্র্যাকটিস করবা, ঠিক আছে? চলো আলোচনা শুরু করা যাক। দেখো, তিন ঘন্টার সময়, ফুল মার্কস একশো, যে পার্ট রিডিং সত্তর mark. Read the text carefully and answer question one and two, মানে প্যাসেজটা সতর্কতার সাথে পড়ো এবং এক এবং দুই নং প্রশ্নের উত্তর দাও। দেখো প্যাসেজটা কী বলছে, Zara lives with her parents in London, Zara তার পিতামাতার সাথে লন্ডনে বসবাস করে। এই প্যাসেজটা তোমাদের অনুশীলনমূলক বইতে আছে, সেখান থেকে অর্থসহ দেখে ভালো করে বুঝে পড়ে নেবা, তারপরে এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবা। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? এই প্যাসেজটা তোমাদের অনুশীলনমূলক বইতে আছে, সেখান থেকে ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ে নেবা, আশা করি তোমাদের জন্য ভালো হবে। দেখো পরবর্তীতে এক নম্বরে বলছে কি কারেক্ট অ্যান্সার, তারপরে দুই নম্বরে বলছে কি Why is Mita excited, কেন সে মিতা কেন উদ্বিগ্ন মানে উদ্বিগ্ন হয়ে গেল। এটা দুই নম্বরে বলছে তোমাকে পাঁচটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য পাঁচ দিনে তুমি দশ মার্ক পেয়ে যাবা। এবার দেখো আমরা পরবর্তীতে আর একটা চমৎকার প্যাসেজ এখন দেখব, সেই প্যাসেজের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর কীভাবে দিতে হয় সেটা শিখব। দেখো, Read the text carefully and answer question three and four, মানে সতর্কতার সাথে এই প্যাসেজটা পড়ে তুমি তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। River Gypsies are an ethnic group in Bangladesh, এই প্যাসেজটা তোমাদের অনুশীলনমূলক বইতে আছে, সেখান থেকে অর্থ সব দেখে ভালো করে পড়ে নিবা। তারপর তিন নম্বরে শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থান ফিল আপ করলে পাঁচ মার্ক পেয়ে যাবা। দেখো চার নম্বরে বলছে কি Write the synonyms and antonyms of the following word, মানে এখানে এই যে পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ লেখার জন্য বলছে, পাঁচটা পাঁচ মার্ক পেয়ে যাবা। এবার দেখো পরবর্তী আরেকটা passage, Read the text carefully and answer question five six and seven, এই প্যাসেজটা সতর্কতার সাথে পড়ো এবং সাথে পাঁচ ছয় সাত নং প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নের আলোকে কি বলছে, Doctor Muhammad Shahidullah was one of those who contributed towards Bengali language and literature, মানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন আমাদের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিক, মানে কবি সাহিত্যিক ছিলেন, তার সম্পর্কে চমৎকার একটা প্যাসেজ দেওয়া আছে। এটা তোমাদের অনুশীলনী বইতে আছে, সেখান থেকে দেখে বুঝে ভালো করে অর্থ সহকারে পরে এখান থেকে তোমরা এই পাঁচ, ছয় এবং সাত নং প্রশ্নের উত্তর দিবা। দেখো এই পাঁচ থেকে বলা আছে, এই যে এই গ্যাপটা ফিল আপ করতে হবে। তারপরে ছয় নঙে বলা আছে ট্রু ফলস, খুবই গুরুত্বপূর্ণ। ট্রু ফলস মানে কি, সত্য মিথ্যা কথা বলছে। এই প্যাসেজটা তোমাদেরকে পরে এই সত্য মিথ্যা উত্তর দিতে হবে। দেখো এই যে ট্রু আর ফলস, ট্রু হলে সত্য লাগবা মানে ট্রু লাগবা, আর ফলস হলে এটা আবার কারেক্ট করে কারেক্ট আনসার দিতে হবে, ঠিক আছে। সাত নঙে বলছে কি, Summarize the text in section A in your own words. এবং সাত নঙে বলছে তোমাকে এই প্যাসেজের মূল বক্তব্য লেখার জন্য ইংলিশে। তারপর এখানে তোমরা প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা, শেষ সেন্টেন্স শেষে লিখবা, মাঝখান থেকে আরও তিনটা সেন্টেন্স লিখে দেবা একটু গ্যাপ গ্যাপ দিয়ে, ঠিক আছে। তাহলে তোমরা মোটামুটি পাঁচ মার্ক, দশের ভিতরে পাঁচ মার্ক পেয়ে যাবা। আর যারা ইংলিশে পারো নিজের মতো করে এই প্যাসেজটা ঘুরে লিখতে তোমরা লিখবা, দশ মার্ক পেয়ে যাবা মূল বক্তব্য আকারে, সামারি আকারে, ঠিক আছে। পরবর্তী দেখো আট টাকা বলছে কি, আট টাকা বলছে এ কলাম আর বি কলাম, কলাম মিল করার জন্য বলছে। তোমরা এইটাও ফিল আপ করলে কত মার্ক পাবো? এটা পাবা পাঁচটায় পাঁচ মার্ক, ঠিক আছে। এবার দেখো আট নঙে গেল, নয় নং দেখবো আমরা এখন। নয় নঙে বলছে কি, নয় নঙে বলছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ বলছে কি, আব্দুল কাদের জিলানী সম্পর্কে বলছে একটা রিঅ্যারেঞ্জ। তোমরা তোমাদের অনুশীলনমূলক বই থেকে এই আব্দুল কাদের জিলানীর রিঅ্যারেঞ্জটা খুব ভালোভাবে পড়ে নেবা, খুবই গুরুত্বপূর্ণ রিঅ্যারেঞ্জ, ঠিক আছে। আব্দুল কাদের জিলানী সম্পর্কে এটা তোমাদের বইতে আছে, সেখান থেকে দেখে ভালো করে পড়ে নেবা। দেখো দশ নঙে আছে কি, এখানে দশ নঙে এই যে দশটা প্রশ্নের বা এখানে দশটা দেওয়া আছে, তোমাদেরকে বলছে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই দশ নঙে তোমরা এই কবিতা আকারে পাঁচটা প্রশ্নের উত্তর দিলে তোমরা পাঁচ দুই দশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এবার দেখো এগারো নং হচ্ছে গিয়া রিডিং, মানে কি রাইটিং টেস্ট, যেটা মুখস্থবিদ্যা আমরা বলি, এই যে প্যারাগ্রাফ রচনা, ডায়লগ, অ্যাপ্লিকেশন স্টোরি, এগুলো দাও। Section B writing forty marks মানে চল্লিশ মার্ক। এগারো নঙে বলছে কি, Read the beginning of a story now complete in একশো পঞ্চাশ ওয়ার্ডস, মানে একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে একটা স্টোরি লেখার জন্য বলছে। এই Sheikh Saadi was a great poet, মানে শেখ সাদি একজন বিখ্যাত কবি ছিলেন, তার সম্পর্কে একটা রিয়ারেঞ্জ মানে কি এই স্টোরি আসছে, তোমরা এই স্টোরিটা ভালো করে তোমাদের অনুশীলনমূলক বই থেকে বুঝে পড়ে নেবা, ঠিক আছে। Write the paragraph traffic jam answering the following question, মানে প্রশ্নটাকে এই ট্রাফিক জ্যাম যে প্যারাগ্রাফ আছে, যেটাকে আমরা বলি জঞ্জাট, রোডে যে জ্যাম লেগে থাকে, এই ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা লেখার জন্য বলছে, ঠিক আছে। তারপর দেখো তেরো নঙে বলছে কি, Suppose you are Babul and your friend is Kamal. তুমি তুমি মনে করো তুমি এবং তোমার বন্ধু, তুমি হচ্ছে বাবুল আর তোমার বন্ধু হচ্ছে কে? Kamal. Now write a dialogue between you and your friend about the good and bad sides of a mobile phone. Mobile ফোনের গুরুত্ব মানে ভালো মন্দ দিক তুলনা করে তুমি এবং তোমার বন্ধু কামালের মধ্যে একটা ডায়ালগ লেখার জন্য বলছে। এটা লেখলে তোমরা দশ মার্ক পেয়ে যাবা। খেয়াল করো, এই যে ফর্টি মার্কস আছে এটা তোমাদের সিলেবাসের উপর নির্ভর করে আসবে। তোমার সিলেবাসে যদি এগুলো থাকে এগুলো পড়বা, আর তোমার সিলেবাসে এটি না থাকে তোমার সিলেবাসে যা আছে তোমার প্রতিষ্ঠানের সিলেবাসে যেগুলো আছে সেই প্রশ্ন এখান থেকে দেখে পড়ে নেবা, ঠিক আছে? এই ছিল একশো মার্কের ইংরেজি প্রথম পত্র বিষয়ের উপর পূর্ণাঙ্গ একটি সাজেশন। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।